আমরা গভীরভাবে বিশ্বাস করি যে আমাদের জনসংখ্যার অর্ধেক নারীদেরকে তাদেরকে রেখে, তাদেরকে বাদ দিয়ে কিংবা তাদেরকে পেছনে ফেলে, তাদেরকে অনগ্রসর করে কোনোভাবে একটি রাষ্ট্র, একটা জাতি কিংবা একটা সমাজ কখনোই সামনের দিকে এগিয়ে যেতে পারে না। আমরাও চাই যে আমাদের নারীরা, আমরা জানি যে আমাদের নারীরা প্রায় পঁয়তাল্লিশ রকমের কাজ করে থাকে। সো আমরা নারীদেরকে, এই নারী হচ্ছেন আমার মা, এই নারী হচ্ছেন আমার বোন, এই নারী হচ্ছেন আমার প্রিয়তমা স্ত্রী, আবার এই নারী হচ্ছে আমার কন্যা। সো নারীদেরকে আমরা সর্বোচ্চ সম্মানটুকু দিতে চাই, কিন্তু কখনোই আমাদের প্রতিদ্বন্দ্বী বানাতে চাই না। তারা আমাদের আমাদের সাথী হয়ে থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমরা কিন্তু কখনোই বলি না যে আমরা নারীদেরকে পেছনে রাখতে চাই, বরং আমরা তাদেরকে সামনে এগিয়ে দিতে চাই, পাশে রাখতে চাই, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে চাই, বা প্রতিদ্বন্দ্বী করতে চাই না। বাট লক্ষ্য করবেন যে এই সংস্কার কমিশন যেটি করেছে, তাদের আমাদের সঙ্গে, পুরুষের সঙ্গে তাদেরকে পরিপূরক করা হয়েছে, তাদেরকে প্রতিবন্ধী হিসেবে, মানে প্রতিদ্বন্দ্বী হিসাবে দাঁড় করিয়েছে। এই জায়গাটাতে তো আমরা চাই না আসলে, কারণ নারীদেরকে আমরা সর্বোচ্চ সম্মানটুকু দিতে চাই। সো যে কারণে আমি বলবো যে আসলে আমি চাইবো যে প্রফেসর ইউনূস কখনোই ভুল সিদ্ধান্ত নেন না। আমি ঠিক জানি না যে এই ভদ্রমহিলা যিনি এটির নেতৃত্ব দিচ্ছেন, আমি তার কথাতে মনে হয়েছে যে উনি আসলে যেটি করেছেন, যে উনি বলেছেন আমাকে আটজনের একটি টিম নিয়ে কমিশন করার কথা বলেছিল, আমি আরো দুজন বাড়িয়েছি। বাট দুর্ভাগ্যজনক যে এখানে কিন্তু সবাইকে অন্তর্ভুক্ত করা হয়নি। আপনি লক্ষ্য করে দেখবেন যে চব্বিশের যে আন্দোলনের যে মূল কথা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, চব্বিশের যে আকাঙ্ক্ষা ছিল বৈষম্যহীন বাংলাদেশ, অন্তর্ভুক্তিমূলক বাংলাদেশ, একটা ইনক্লুসিভ বাংলাদেশ, সেখানে যে নারী নারী সংস্কার কমিশন হয়েছে, আমরা সেখানে কিন্তু আমরা অন্য ধর্মের কাউকে কিন্তু খুঁজে পাইনি, ইসলামিক কোনো স্কলারকে কিন্তু খুঁজে পাইনি, কিংবা আমাদের বিশাল যে গ্রামীণ জনগোষ্ঠী আছে তাদের কোনো প্রতিনিধিত্ব কিন্তু আমরা খুঁজে পাইনি। সো তারা তাদের মতো করে কিছু মানুষ তারা যে সংস্কারগুলো দিয়েছেন, আমার মনে হয় এটা বাংলাদেশের জন্য কোনোভাবে, বাংলাদেশের মতো একটি রাষ্ট্রে এটিকে আসলে আমার মনে হয় যে এস্টাবলিশ করা কোনোভাবেই সম্ভব নয়। যে কারণে আমরা চাইবো যে যেহেতু এগারোটি সংস্কার কমিশন নিয়ে, কোনো সংস্কার কমিশন নিয়ে এই পরিমাণ যে আপনার মতভেদ কিংবা মতবিরোধ কিংবা আন্দোলন সংগ্রাম হচ্ছে, এই কমিশনকে নিয়ে যেটি হচ্ছে অন্য কোনো কমিশন নিয়ে হচ্ছে না। সো আমরা চাইবো আজকে গণশক্তি সভার পক্ষ থেকে আমাদের সাংবাদিক ভাইদের মাধ্যমে আমরা আহ্বান জানাবো যে অতি দ্রুত এই কমিশনটি আসলে পুনর্গঠন করা হোক, একটা ইনক্লুসিভ একটা সংস্কার কমিশন করা হোক, যেখানে সকল দল মত বিশ্বাসের লোকজন থাকবে, বিভিন্ন ধর্মের লোকজন থাকবে, ইসলামী স্কলাররা থাকবেন, আমাদের নারীদেরকে যারা প্রতিনিধিত্ব করছেন তাদের সেখানে লোকজন থাকবে, সবাইকে নিয়ে একটা ইনক্লুসিভ যদি একটি সংস্কার কমিশন করা হয় এবং বাংলাদেশের নব্বই শতাংশ মানুষ যেহেতু মুসলমান, তাদেরকে মাথায় রেখে যদি একটি সংস্কার প্রস্তাবনা দেওয়া হয়, আমার মনে হয় বাংলাদেশের মানুষ অবশ্যই সেটা বুঝে নেবে। সো আমরা কোনো আমরা আসলে একটা ইনক্লুসিভ একটি বাংলাদেশ চাই, আমরা একটি বৈষম্যহীন বাংলাদেশ চাই। চব্বিশের গণ যে আকাঙ্ক্ষা ছিল, সেই আকাঙ্ক্ষা বাস্তবায়নে অবশ্যই আমরা নারী পুরুষ কাঁধে কাঁধ মিলিয়ে আমরা একসাথে পথ চলতে চাই। কখনোই আমরা একজন আরেকজনের প্রতিদ্বন্দ্বী হতে চাই না। আমরা সবাইকে সাথে নিয়ে স্বপ্নের এক বাংলাদেশ গড়তে চাই, কাঙ্ক্ষিত এক বাংলাদেশ গড়তে চাই, বৈষম্যহীন এক বাংলাদেশ গড়তে চাই, সমৃদ্ধির এক বাংলাদেশ গড়তে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি গণশক্তি সভার যার সম্মানিত সভাপতি যিনি সাদেক ভাইকে, আমার সবচেয়ে প্রিয়, আমার সবচেয়ে প্রিয় শ্রদ্ধাভাজন আমার যারা সাংবাদিক ভাইরা, যারা এত কষ্ট করে এই প্রচন্ড গরমে তাপদাহে আমাদের সঙ্গে ছিলেন, আপনাদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। ভালো থাকবেন।